এটা আমি একটু ফালাই দেখাবো যেটা কি কি অবস্থা।
হুম।
এই দেখেন ফালাইলাম।
ও
এই যে এটা যেটা দেখতেছেন এটা hundred percent wood plastic mixing করা। এগুলো হলো আপনার মেহগনি কাঠের হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠ দিয়ে তৈরি করা এবং কি আপনার hundred percent seasoning boiling treatment করা এবং প্রত্যেকটা পাল্লায় আপনার পঁচিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
হ্যাঁ
মেন ডোরে যারা কম প্রাইসে পাল্লা লাগাতে চান এগুলো আপনার দেখা যায় নষ্ট হবে না, পঁচিশ বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে।
হ্যাঁ, চমৎকার।
পুরা কাঠের মতন দেখা যায়, ঠিক আছে। এগুলো আপনি বেডরুমে, বারান্দা, ওয়াশরুমে, কিচেনে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ,
এগুলো আপনার খুবই উন্নত মানের দরজা, ওয়াটারপ্রুফ, ফায়ারপ্রুফ, হ্যাঁ, এগুলো সহজে নষ্ট হবে না।
হুম। ওয়া এ
আর আপনার অতিরিক্ত তাপমাত্রা এবং বাইরে যে সাউন্ড আছে সাউন্ডটা আপনার আসবে না।
কাঠের দরজা কিনে ভোগান্তির শিকার হয়নি এমন মানুষের সংখ্যা খুবই কম। প্রায় অনেকেই হয়তো দশটা কাঠের দরজা কিনেছে, দুইটা কাঠের দরজা ফাঁকা হয়ে গেছে, বাঁকা হয়ে গেছে, এখন ডোর লাগানো যায় না। এই ধরনের সমস্যা প্রায়শই কাঠের দরজায় হয়, যে কারণে কাঠের দরজার বিকল্প মানুষ খোঁজে। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার, আমরা আছি মদিনা ডোর সেন্টারে এবং এই মদিনা ডোর সেন্টারে ইউপিভিসি ডোরগুলো, মেটাল প্রোটেক্টর ডোরগুলো এই প্রতিষ্ঠান বিক্রি করে। আমরা কথা বলছি এই প্রতিষ্ঠানের যে ওনার শামীম ভাইয়ের সাথে। শামীম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি।
তো ভাইজান, আপনার এখানে কি এগুলো কাঠের ডোর নাকি ভাই? এগুলা কাঠের ডোর নিয়ে যে কথা বলছিলাম, কাঠের ডোর নিয়ে মানুষ তো নানা রকমের সমস্যার সম্মুখীন হয়।
জি এগুলা কাঠের ডোর। জি জি,
কখনো ফাঁকা হয়ে যায়, আবার কখনো বাঁকা হয়ে যায় বা ঘুণে ধরে, বারান্দায় গেট লাগানো যায় না, দরজা লাগানো যাচ্ছে না, অনেক শক্তি দিয়ে গেটগুলো লাগাতে হয়।
বাঁকা হয়ে যায়, গুনে ধরে। জি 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 জি
এই নানা ধরনের প্রবলেমগুলো এই কাঠের দরজায় হয় এবং সেগুলো কেন হয় সেগুলো নিয়ে আলোচনা আমার আগের ভিডিওতে আমি করেছি, কাঠের দরজায় করেছি।
জি জি
পরিপূর্ণ কাঠ যদি সিজনিং না হয়, মানে শুকনা না হয়, যদি ভেতরে ভিজা থাকে, তখনই কিন্তু এই সমস্যাগুলো হয়।
জি হয়।
কিন্তু আপনার এখানে যে কাঠের ডোরগুলো আছে, এগুলো কোন প্রতিষ্ঠানের কাঠের ডোর এগুলো?
জি জি, এগুলা আর সম্পূর্ণ আরএফএল কোম্পানির উডে আপনার হলো protector wooden door.
হুম, Protector wooden door, মানে একটা নাম দেওয়া হয়েছে protector wooden door, যেটা আমরা প্রোটেক্টর মেটাল ডোর দেখেছি, এখন তারা বের করেছে প্রোটেক্টর উডেন ডোর, উডের পাল্লা।
জি, protector wooden, জি হ্যাঁ, উডের পাল্লা ডোর, হ্যাঁ পাল্লা।
এগুলো কি হান্ড্রেড পার্সেন্ট উড নাকি ভাই?
জি, এটি এই যে এটা যেটা দেখতেছেন এটা hundred percent wood plastic mixing করা,
এইটা হচ্ছে উড প্লাস্টিক মিক্স করা এইটার মধ্যে।
মিক্স করা, হ্যাঁ এটার মধ্যে।
আর এই যে এগুলো,
এগুলো হলো আপনার মেহগনি কাঠের হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠ দিয়ে তৈরি করা এবং কি আপনার hundred percent seasoning boiling treatment করা এবং প্রত্যেকটা পাল্লায় আপনার পঁচিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
হ্যাঁ, প্রতিটা পাল্লাতে পঁচিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, তার মানে হচ্ছে পঁচিশ বছরের একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন এই জিনিসগুলোতে।
জি জি জি
এবং এই ডোরগুলো তো আমি দেখতে পাচ্ছি লেকার পলিশ করার মনে হয়, এগুলা
জি, এগুলো এই এখানে চারটা আছে, এক দুই তিন চার, এগুলো লেকার পলিশ করা।
লেকার পলিশ করা,
দেখেন কতটা স্মুথ লেকার পলিশ করা, দেখেন কতটা চমৎকার। জি, এই যে এখানে একটা ডিজাইন আছে, দেখেন
চমৎকার লেকার পলিশ করা। এইখানে একটা ডিজাইন, এই ডিজাইনটা আমি পুরো দূর থেকে দেখাই, চমৎকার নকশা।
দেখেন নকশাটা দেখেন কত সুন্দর। জি
এই এই যে ডোরগুলো, এগুলো বোধহয় সাড়ে তিন ফিট নাকি
জি জি, এগুলা এটা হলো মেন ডোরের জন্য বা বেডরুমের জন্য বা ওয়াশরুমের জন্য বা বারান্দার জন্য আপনি নিতে পারবেন।
বারান্দার জন্য নিতে পারবো।
জি
এই যে ডোরগুলো, এগুলো আরএফএল কোম্পানি যেহেতু বাংলাদেশের একটি পরিচিত একটা নাম্বার ওয়ান প্রতিষ্ঠান, তারা অনেক দিন যাবৎ এই বাংলাদেশে ব্যবসা করে যাচ্ছে।
জি, নাম্বার ওয়ান ব্র্যান্ড। জি জি জি
আরএফএল ফাউন্ডি দিয়ে যাদের শুরু, যে টিউবওয়েল, সেইখান থেকে তারা ভোগ্য পণ্য, এখন মানুষের ব্যবহার্য যে পণ্য, বাড়ি নির্মাণের পণ্যগুলো তারা এখন আরএফএল করছে মানুষের অবিরত, মানে মানুষের চাহিদার জন্য।
জি জি জি
তো এগুলোর প্রাইস কিরকম করে দিয়েছেন ভাই এগুলার?
জি, এগুলোর প্রাইস হলো আপনার তিনটা সাইজে আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, যেটা আপনার উনচল্লিশ বাই একাশি, তেত্রিশ বাই একাশি, সাতাশ ইঞ্চি বাই একাশি ইঞ্চি।
হুম, মানে তিনটা সাইজ আছে।
জি, তিনটা সাইজ আছে।
তা কোন সাইজের দাম কিরকম পড়ছে?
আপনার হলো যেগুলো লেকার করা, যেমন এগুলো লেকার করা আছে, লেকার ছাড়াও আছে। লেকার সহ যারা নেবেন উনচল্লিশ বাই একাশি, এগুলোর দাম হলো আপনার হলো ষোলো হাজার টাকা,
মানে লেকার সহ যেটা সেটি পড়বে ষোলো হাজার টাকা,
ষোলো হাজার টাকা। জি, এবং সাথে আপনি পাচ্ছেন পঁচিশ বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
মানে পঁচিশ বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। তারা এটির নাম দিয়েছে Protector wooden door, মানে একদম প্রোটেক্টর উডেন ডোর, পঁচিশ বছরের লিখিত গ্যারান্টি পাচ্ছি।
জি, protector wooden door. জি
তো শামীম ভাই, এখানে তো তিনটা সাইজের কথা বললেন, কোন সাইজের দাম কিরকম পড়বে ভাই?
জি জি, আপনার এই যে এটা হলো আপনার উনচল্লিশ বাই একাশি, এটার সাইজ, এটার দামটা আসবে ষোলো হাজার টাকা। আর হলো তেত্রিশ বাই একাশির দাম আসবে আপনার পনেরো হাজার টাকা। আর হলো আপনার সাতাশ ইঞ্চি বাই একাশি ইঞ্চি পড়বে আপনার হলো চোদ্দো হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা, মানে তিনটা সাইজের তিন রকমের দাম।
জি জি, এই যে এখানে একটা আছে, এটাও আপনার সেম প্রাইস, ষোলো হাজার, পনেরো হাজার আর হলো চোদ্দো হাজার।
তো এই যে হুম হুম চোদ্দ হাজার।
জি
তো দরজা তো আমরা অনেকগুলো দেখলাম, ডোরগুলো দেখলাম।
জি জি
আপনার এই প্রতিষ্ঠানের একটুখানি অ্যাড্রেসটা দর্শকদের বলে।
জি, আমাদের প্রতিষ্ঠান হলো আপনার হলো ঢাকা কেরাণীগঞ্জ গদাবাগ সোনার বাংলা প্রজেক্টের ভিতরে আমাদের এই প্রতিষ্ঠান Madina door centre.
Madina door centre, এটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জের গদাবাগে তাদের প্রতিষ্ঠান।
জি জি
আগের ভিডিওতেও বলেছি, আবার বলছি, এটি হচ্ছে মদিনা এন্টারপ্রাইজের একটি সহযোগী প্রতিষ্ঠান। শামীম ভাই মদিনা এন্টারপ্রাইজ স্টিলের গেটের কাজ কাজগুলো করে এবং মানুষের চাহিদার জন্য মানুষ চায় যে এক জায়গা থেকে সব কিছু যদি নিয়ে যেতে পারে তাহলে তার কস্টিংটা কম পড়ে, তার ভোগান্তিটা কম হয়, একজনের সাথেই কথা বলল।
জি
সেই কারণে মানুষের চাহিদার জন্য উনি এখন যে স্টিলের গেটের সাথে সাথে এখন উনি বাড়ির যে দরজা গেটগুলো, উডেন গেট, ইউপিভিসি গেট, এবং সেগুলো নিয়ে উনি কাজ করছে। তো এর পাশাপাশি তো আরও ডোরগুলো যেগুলো রয়েছে, যেমন এইটি হচ্ছে লেকার ছাড়া, তাই না?
জি জি, এটা লেকার ছাড়া।
লেকার ছাড়া, যেটা লেকার ছাড়া সেগুলোর দাম কিরকম পড়বে ভাই?
জি জি, যেগুলো লেকার ছাড়া আপনার উনচল্লিশ বাই একাশি, এগুলোর দাম আসবে দশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, হ্যাঁ একাশি।
দশ হাজার পাঁচশো টাকা, উনচল্লিশ বাই একাশি,
আবার তেত্রিশ ইঞ্চি বাই একাশি হলে তাহলে আসবে আপনার সাড়ে নয় হাজার টাকা।
হুম, সাড়ে নয় হাজার টাকা।
জি
যেমন ডোরগুলোতে যেরকম কাঠের ডোরের পাল্লাগুলো একদম পাকা দেড় ইঞ্চি থাকতে হয়।
জি। জি জি পাকা দেড় ইঞ্চি, হ্যাঁ পাকা দেড় ইঞ্চি আছে এটা, হ্যাঁ পাকা দেড় ইঞ্চি, হ্যাঁ।
এগুলো এই এটা এটার মধ্যে কি লিখিত থাকে পাকা দেড় ইঞ্চি? লিখিত থাকে পাকা।
আর এটা হলো hundred percent hundred percent seasoning boiling treatment করা, হান্ড্রেড পার্সেন্ট।
হুম, হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ, এই যে এই ক্ষেত্রেও আপনি এখানে লেখা আছে, এই যে এখানে দেওয়া আছে প্রত্যেকটা এই পাল্লার ভিতরে পঁচিশ বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন।
হ্যাঁ,
আর কাঠটা দেখেন, তারা যে ইয়াগুলো তৈরি করে অরিজিনাল শাড়ি কাঠ দিয়ে করা হয়, দেখেন কালারটা দেখেন, এই যে জি জি
মানে পঁচিশ, হ্যাঁ, শাড়ি কাঠ দিয়ে করা হয়। এবং এই যে ডোরগুলো যারা নিতে চান, স্ক্রিনে কিন্তু মদিনা এই ডোর সেন্টারের নাম্বারগুলো আছে, সেই নাম্বারে কিন্তু আপনাকে নক করতে হবে।
জি জি
যে
জি এই যে এখানে দেখেন, এটা হলো ফ্লাশ ডোর, যা ফ্লাশ ডোর, হ্যাঁ যারা বেডরুমে মেন ডোরে ব্যবহার করতে চান শুধু পাল্লা, এই ফ্লাশ ডোর নিয়ে লাগাতে পারবেন।
এটা হচ্ছে ফ্লাশ ডোর। হ্যাঁ,
এটারও প্রায় পঁচিশ বছরের রিপ্লেসমেন্ট রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে।
হুম,
এটা মাত্র পাঁচ হাজার টাকা,
এটার দাম পড়বে মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা, হ্যাঁ
এটা হচ্ছে ফ্লাশ ডোর আর এটা হচ্ছে কাঠের ডোর, দুইটার মধ্যে দামের পার্থক্যটা একদম অর্ধেক অর্ধেক, তাই না?
জি জি কাঠের ডোর, জি জি জি
তো আমরা তো অনেক দরজা দেখলাম, এবার একটু ইউপিভিসি ডোর দেখি।
জি জি এটা ইউপিভিসি ওয়াশরুমে, বারান্দায়, কিচেনে ব্যবহার করতে পারবেন। এটা আড়াই ফিট বাই সাত ফিট, ছয় ইঞ্চি চৌকাঠের, এটা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা,
হুম, এটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা ইউপিভিসি ডোর।
পাঁচশো টাকা ইউপিভিসি। যারা এখন আপনার ফ্রেম নিতে চান, চৌকাঠের ফ্রেম নিতে চান, এই চৌকাঠের ফ্রেম আছে, এটা আরএফএল কোম্পানির, হ্যাঁ আর মেহগনি কাঠের, হ্যাঁ মেহগনি কাঠের, লোহা কাঠের, হ্যাঁ জি জি।
হ্যাঁ, আরএফএল কন্ডারে একদম পুরো মেহগনির চোখ, মেহগনি কাঠের। আর এটা বোধহয় লোহা কাঠের নাকি? এটা হচ্ছে লোহা কাঠের চৌকাঠ। যারা চৌকাঠ নিতে চান সেই চৌকাঠও নিতে, চৌকাঠগুলো কত করে দিচ্ছেন ভাই?
চৌকাঠ হলো মেহগনি, আপনার hundred percent seasoning boiling treatment করা, একদম আপনার ইয়া এটাকে হান্ড্রেড পার্সেন্ট ট্রিটমেন্ট করে ওরা এই ইয়ে চৌকাঠগুলো তৈরি করা, এখানে লেখা আছে পঁচিশ বছরের গ্যারান্টি আছে, রিপ্লে রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, হ্যাঁ প্রত্যেকটা উডেন তৈরি করা, এগুলো আপনার পঁয়ত্রিশশো টাকা করে, হ্যাঁ।
হুম, পঁচিশ বছর গ্যারান্টি দেয়া। হ্যাঁ, এগুলো পড়বে পঁয়ত্রিশশো টাকা।
আর লোহা কাঠের হলো সাত হাজার পাঁচশো টাকা করে,
লোহা কাঠেরটা হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা, ছয় ইঞ্চি বাই আড়াই ইঞ্চি লোহা কাঠেরটা এইটা নিতে পারবেন এই যে সাত হাজার পাঁচশো।
পাঁচশো টাকা, ছয় ইঞ্চি বাই আড়াই ইঞ্চি পাকা, সাত হাজার পাঁচশো টাকা। আর এখানে আরেকটা আছে দেখেন ফ্লাশ ডোর, এটা বেডরুমে মেন ডোরে যারা কম প্রাইসে পাল্লা লাগাতে চান, এগুলো আপনার দেখা যায় নষ্ট হবে না, পঁচিশ বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, হ্যাঁ এটা আপনার মাত্র পাঁচ হাজার টাকা।
এখানে আরেকটা, হ্যাঁ, পঁচিশ বছর থাকবে বা।
আর এখানে যারা ক্যাপস ডোর নিতে চান, আমাদের এখানে ক্যাপস ডোর আছে, যেটা কোরিয়ান থেকে আপনার ইয়ে ইয়া কোরিয়ান ইয়ার আপনার যে বিমানের যে শিটগুলো হয় ডেকোরেশন, এই শিট দিয়ে এগুলো তৈরি করা, খুবই হেভি একটা দরজা।
হ্যাঁ,
এগুলো আপনার তিনটা সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন, আড়াই ফিট বাই সাত ফিট, তিন ফিট বাই সাত ফিট, এমনকি সাড়ে তিন ফিট বাই সাত ফিট।
হুম,
এগুলো আপনি বেডরুমে ব্যবহার করতে পারবেন। এই যেখানে এখানে তিরিশ বছর ওয়ারেন্টি কার্ড আছে, জি এই যে তিরিশ বছর,
তিরিশ বছরের ওয়ারেন্টি কার্ড থাকবে। বা এইটা হচ্ছে ক্যাপস ডোর, বা এটা কি মোস্তফা গ্রুপে, তাই তো?
জি জি মোস্তফা গ্রুপে যে দুইটা যে চাবি দেওয়া আছে, এখানে হ্যান্ডেল লক আছে এটা, জি এগুলো বেডরুমে, ওয়াশরুমে, বারান্দা, কিচেনে ব্যবহার করতে পারবেন।
হ্যান্ডেল লক আছে। সিট, এগুলো প্রাইস কিরকম পড়বে এগুলা?
এগুলো আপনার আড়াই ফিট বাই সাত ফিট হলো বারো হাজার টাকা, আর হলো তিন ফিট বাই সাত ফিট হলো তেরো হাজার টাকা, সাড়ে তিন ফিট বাই সাত ফিট তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো। বা
জি এই যে এখানে আরেকটা আছে দেখেন ফ্লাশ ডোর, এটাও পাঁচশো টাকা, এই একটা ডিজাইন।
বা
তারপর এই যে এখানে একটা ডিজাইন আছে, এটাও পাঁচশো পাঁচ হাজার টাকা করে।
এই এগুলো হচ্ছে পাঁচ হাজার টাকা করে।
জি, যারা আমাদের শোরুম ভিজিট করতে চান, দেখেন এখানে অসংখ্য ডিজাইন আছে, কাঠের, মেহগনি কাঠের, তারপর হলো সেগুন কাঠের, হ্যাঁ আইএফএল কোম্পানি বিভিন্ন ধরনের আপনার এই যে এই ডিজাইনগুলো আছে।
এই যে হুম
তারপরে যে দেখেন এই যে ফ্লাশ ডোর ডিজাইনও আছে আমাদের কাছে।
হুম বা অনেক,
আপনি যে যে যেটা চান আমাদের কাছ থেকে আপনি নিতে পারবেন। Bravo metal door.
হ্যাঁ,
তারপর আমি একটু দেখাবো এখন এই যে এটার পিছনে যে কসমিক ডোরগুলো আছে, যারা বাথরুমে, ওয়াশরুমে, বারান্দায়, কিচেনে, এই যে এটা একটা ক্যাপ ডোর,
এইটার একটা ক্যাপ ডোরের ডিজাইন, বাহ চমৎকার।
যে দেখেন পুরা কাঠের মতন দেখা যায়, ঠিক আছে। এগুলো আপনি বেডরুমে, বারান্দা, ওয়াশরুমে, কিচেনে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ,
এগুলো আপনার খুবই উন্নত মানের দরজা, ওয়াটারপ্রুফ, ফায়ারপ্রুফ, হ্যাঁ, এগুলো সহজে নষ্ট হবে না।
হুম, ও এ
আর আপনার অতিরিক্ত তাপমাত্রা এবং বাইরে যে সাউন্ড আছে, সাউন্ডটা আপনার আসবে না।
সাউন্ডটা আসবে না।
জি
যারা বারান্দার জন্য একটু চিপ প্রাইজে দরজা খুঁজছেন এবং ওয়াশরুমে পানি ঠানি লেগে যে নষ্ট না হয়ে যায় বেডরুমে, তারা কিন্তু এই ক্যাপস ডোরগুলো নিতে পারেন।
জি হুম জি। তারপর বেডরুমে নিতে পারেন, হ্যাঁ
তো ক্যাপস ডোরের দামগুলো পড়ছে বারো হাজার, তাই না?
হ্যাঁ, আড়াই ফিট বাই সাত ফিট বারো হাজার, আর হলো তিন ফিট বাই সাত ফিট হলো তেরো হাজার, সাড়ে তিন ফিট বাই সাত ফিট তেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এই যে বাহ, এটা
এই একটা দেখেন আরএফএল এর সবচেয়ে প্লাস্টিকের সবচেয়ে heavy door, cosmic door, হ্যাঁ খুবই চমৎকার।
cosmic door, বাহ।
দেখেন এই এই দরজাগুলো ভাই হিউজ পরিমাণ এখন চলতেছে, হ্যাঁ হিউজ পরিমাণ।
হুম,
এগুলো খুবই হ্যাভি মানে দরজা, ছয় ইঞ্চি চৌকাটে দেখেন, এটার সাথে এটা কালার ম্যাচিং করা, হ্যাঁ এটা আপনি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে যে রেটটা আছে এটা অরিজিনাল রেট বারো হাজার টাকা, ওইখান থেকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ, কালার ম্যাচিং করা, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পা চম
জি, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। যারা এখন এই যে টেম্পার গ্লাস নিতে চান, এই দেখেন কত সুন্দর জারা ডিজাইন।
টেম্পার গ্লাসের, হ্যাঁ অনেকে এইটা যারা ডিজাইনের টেম্পার গ্লাসের ডোর এবং এইটা গোল্ডেন ইয়েতে চমৎকার।
জি জি, এগুলো আপনার ষোলো হাজার পাঁচশো টাকা করে।
এগুলো কত করে দিচ্ছেন এগুলা?
আমরা যারা আসবেন নিতে, যারা দেখে আমার শোরুম ভিজিট করবে, তাদেরকে আমি একটা সম্মানই করে দেবো ইনশাল্লাহ।
হুম, যারা শোরুমে আসবেন, এখানে অনেকগুলো তো ডিজাইন আছে তাই না?
জি, অনেকগুলো ডিজাইন আছে। এই যে এটা আছে আরএফএল কোম্পানি,
এই এটা একটা আরএফএল এর কোম্পানির, বা
যে এটা হলো প্রিন্টেড ডিজাইন, এটা হলো আপনার বোথ সাইড টেম্পার করা। এটা আমি একটু ফালাই দেখাবো যেটা কি কি অবস্থা।
হুম,
এই দেখেন ফালাইলাম, হ্যাঁ দেখেন খুবই চমৎকার, এটা দোনো পাশে টেম্পার করা, হ্যাঁ both side temper.
ও both side temper,
হ্যাঁ আমি এখন উঠাবো, এটা দেখে ভাঙছে কিনা, এই দেখেন ভাঙে না কিন্তু ভাই, ঠিক আছে।
হুম, হ্যাঁ,
এগুলো আপনার হলো তেরো হাজার পাঁচশো টাকা করে,
এইটার নাম দিয়েছে RFL aluminium glass door.
হ্যাঁ তেরো হাজার টাকা করে, তেরো হাজার টাকা করে।
এগুলো হচ্ছে তেরো হাজার টাকা। তো ভাই অনেক দরজা তো দেখলাম শামীম ভাই, যারা ধরেন দূর দূরান্ত থেকে আছে তারা আপনাদের কাছ থেকে দরজাগুলো কিভাবে নিতে পারবে সেটা বল।
জি জি, আমাদেরকে আপনার দেখা যায় আমাদের বেশিরভাগ প্রবাস থেকে অর্ডার করা হয়, তারপর বাংলাদেশে যারা আছে তারা আমাদের শোরুমে ভিজিট করে সরাসরি আমাদের সাথে অ্যাডভান্স করে আমাদের কাছে ডোরগুলো নিয়ে যায়।
হ্যাঁ
যারা প্রবাসী থাকেন আমাদেরকে অর্ডার করেন, যদি ইমো বা হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কলে আপনি কোন ডিজাইনটা চয়েস করছেন বা ডিজাইনটা দেখে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠালে ওইভাবে আমরা ডিজাইনটার রেটটা বলে দিব।
হ্যাঁ হ্যাঁ,
আর আমাদের এইখানে যত ডোর আছে আরএফএল কোম্পানির, মোস্তফা গ্রুপ, তারপর হলো মেটাডোর, যত ধরনের কোম্পানির মালামাল আছে, আপনি যেই কোম্পানি মালামাল নেবেন প্রত্যেকটার আপনি অ্যাকাউন্টের নাম্বার আছে, ব্যাংক অ্যাকাউন্ট, সেই নাম্বারে আপনি যদি সর্বোচ্চ চল্লিশ হাজার টাকার মাল অর্ডার করেন, আপনার সম্পূর্ণ যদি চল্লিশ হাজার টাকা ব্যাংক অ্যাকাউন্টে পে করে দেন, সম্পূর্ণ সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে নেন না কেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
হুম, মানে এই জিনিসটা একটু ক্লিয়ার করবেন যে যারা ব্যাংকে টাকাটা পে করবে সেটা কি আপনার অ্যাকাউন্টে নাকি এই আরএফএল এর?
জি জি এটা আপনি আমাদের মদিনা মদিনা ডোর সেন্টারে আমাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে, আপনি আমাদের অ্যাকাউন্টও পে করতে পারেন, চাইলে আপনি আরএফএল কোম্পানির অ্যাকাউন্টও পে করতে পারবেন।
মানে চাইলে আরএফএল এর কোম্পানির অ্যাকাউন্টে পে করতে পারেন, অথবা হুম
জি, কিন্তু আপনি একটা জিনিস কি, আপনি ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা পে করলে আপনি একটা প্রুফ থাকবে যে আমি এই পারপাসে তার কাছে আমি টাকাটা পে করছি।
হ্যাঁ, মানে যারা অনেকে ভয় পান যে ভাই আমি মদিনা এন্টারপ্রাইজে টাকা দিব না, তাকে তো চিনি না, কিন্তু আরএফএলকে টাকা দেয়া যায়, আরএফএল একটা বড় কোম্পানি, চাইলে আরএফএল এর অ্যাকাউন্টে টাকা জমা দিতে পারবেন।
জি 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 টাকা জমা দিতে পারবে, হ্যাঁ,
এই ডোরগুলোতে টাকা আগে জমা দিলে আপনারা মাল পাঠাবেন।
মালটা পাঠাই দিব আমরা।
আর যারা আসতে পারেন, যারা এসে দেখে শুনে নিয়ে যেতে, হুম
জি। আর আরেকটা জিনিস আমি বলে দিব, যারা কিনা এই কাঠের পাল্লাগুলো, কাঠের ফ্রেমগুলো আমাদেরকে সর্বোচ্চ দেখা যায় অনেকজনের বাসায় দশটা বারোটা বিশটা দরজা লাগে, অবশ্যই আপনি দুই তিনটা দরজা নিলেও আমাদেরকে পনেরো দিন সময় দিতে হবে।
হ্যাঁ পনেরো দিন সময় দিতে,
পনেরো দিনের ভিতরে আপনার মালটা আপনার বাড়িতে চলে যাবে।
পনেরো দিন। হ্যাঁ, কাঠের দরজাগুলোতে এরকম আরও বেশি সময় দিন লাগে, কারণ এগুলোর একটা ইয়া নকশা চুজ করা।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই যে যে কাঠের দরজাগুলো যেই নকশাগুলো আছে, মানে কাস্টমাইজ নকশা কি সম্ভব?
জি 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 অবশ্যই আপনি কাস্টমাইজ, আপনি যে ডিজাইনগুলো আমি দেখাইলাম আপনাকে স্প্রে ক্যাটাগরিতে আপনি যেই আপনার ইয়াতে আছে ক্যাটালগে, ওই ধরনের আপনি যে কটা ডিজাইন চান আমাদের থেকে আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন।
যে কাস্টমার কাস্ট হুম হ্যাঁ ওকে, ধন্যবাদ। সুপ্রিয় ভিউয়ার, স্ক্রিনে কিন্তু এই মদিনা ডোর সেন্টারের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে এখনই নক করুন। এবং আর যে দুশ্চিন্তা হওয়ার প্রয়োজন নাই, কাঠের দরজা নিলাম বাঁকা হবে ফাঁকা হবে সেগুলো কিচ্ছু হবে না। পঁচিশ বছরের একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন এই প্রতিষ্ঠান থেকে। যারা নিতে চাচ্ছেন এখনই ডায়াল করুন অথবা শেয়ার করে রাখুন, আপনার সময় মতো আপনি কল করে এই দরজাগুলো নিতে পারবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।